সুপ্রিয় সুধী, আমরা আমাদের রাস্তায় একজন শিক্ষার্থীকে পেলাম। ও ক্লাস থ্রিতে পড়ে। ক্লাস থ্রিতে পড়া একজন শিক্ষার্থী, সে আজকে রাস্তায় নেমে এসেছে ট্রাফিক কন্ট্রোলের কাজ করতে। তো আমরা ওর একটু কথা শুনে নেই। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ রিফাত শেখ।
আচ্ছা রিফাত, তুমি কিসে পড়ো?
আমি ক্লাস থ্রিতে পড়ি, রায়শাবাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়।
কোন স্কুলে? আচ্ছা, এই যে তুমি রাস্তায় এসেছো ট্রাফিকের কাজ করতে, কেন এসেছো?
হ্যাঁ, আমি আমাদের ছাত্রদের পুলিশ নাই, ট্রাফিক নাই, জায়গায় জায়গায় খালি জাম লাইগা থাকে, বাসগুলা এই করে চাঁদাবাজি চাঁদার তুলে, তার জন্য আমরা এখানে ট্রাফিকের করছি।
যাক, তোমার এখানে এই ট্রাফিকের কাজ করতে কেমন লাগছে?
আল্লাহর রহমতে ভালো লাগছে আমার।
এমনিতে কোনো সমস্যার সম্মুখীন হচ্ছ?
না ভাই।
আচ্ছা যাক, তোমাকে অনেক ধন্যবাদ, কারণ আমাদের এই শিক্ষার্থীদেরই এগিয়ে আসতে হবে দেশ গঠনের জন্য।
হ্যাঁ হ্যাঁ
সবসময় আমরা দেশের জন্য নিজেদেরকে নিয়োজিত করব এবং দেশের সেবা করব, ঠিক আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ নিজেদের।
ভালো থেকো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা।
আচ্ছা ভাইয়া, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ নুরে আলম সাফিন, আমি ইন্টার সেকেন্ড ইয়ার।
তুমি কিসে পড়ো? আচ্ছা, এই যে রিফাত এসেছে, আমরা জানলাম যে ও ক্লাস থ্রিতে পড়ে।
হ্যাঁ,
ও কেন আসলো, কিভাবে আসলো, এটা একটু বলো তো।
আমরা কালকে এসেছিলাম, আমাদের দেখা দেখি ও অনুপ্রাণিত হয়ে আমাদের বলছিল আজকে ভাই তোমার সাথে যাবো। আমি বলেছিলাম আসিস না, ব্যথা পাবি বা অনেক কিছু, বা তোর গাড়িতে ধাক্কা লাগতে পারে। কয় না ভাই আমি তাও যাবো। তারপর রাখছি ওকে, মানে রাখতে পারি না, তারপর একা একা আসছে, তারপর আবার বাসায় পাঠাইছি, তারপর করে আবার আসছে, তারপর রাখছি। এতক্ষণ সকাল দশটা থেকেও আমার সাথে আছে এখনো, স্টিল ভালো কাজ করতেছে, তাই আমরা রাখছি ওকে। তাই আমরা অনেক খুশি আমাদের।
বাহ, সত্যি এটা খুবই সুন্দর লাগার একটা অনুভূতি যে আমাদের তরুণ সমাজ, তারা আজকে সমাজ বিনির্মাণে এগিয়ে এসেছে, কারণ আমরাই তো দেশ গড়বো, তাই না?
হুম, হ্যাঁ এটাই তো।
এমনি তোমরা কি কোনো সমস্যার সম্মুখীন হচ্ছ রাস্তায় ট্রাফিক কন্ট্রোল করতে যেয়ে?
না এরকম তেমন কিছু হয়নি, মানুষ আমাদের অনেক সাপোর্ট করছে। যেমন আমাদের অনেক মানে খাবার দাবার দিয়ে মানুষ সাহায্য করছে, পানি দিচ্ছে, কমল পানি দিচ্ছে, মানে অনেক কিছু বলার মতো না।
আচ্ছা,
বাংলাদেশের মানুষ, হ্যাঁ বাংলাদেশের মানুষ যে এত সুন্দর, আমি এরা না থাকলে বুঝতে পারতাম না।
সবাই অ্যাপ্রিসিয়েট করছে। আসলে ভালো কাজের অ্যাপ্রিসিয়েট সবসময় আমরা সবাই করতে চাই, তাই না?
হ্যাঁ, আবার দোয়া রাখেন আমাদের জন্য।
ঠিক আছে, তোমরা ভালো থেকো সবসময়, সেই প্রার্থনা থাকবে অবশ্যই। অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।